আসসালামু আলাইকুম। কানপুরে চেন্নাইয়ের চাইতে বেটার ব্যাটিং কন্ডিশন ছিল। বাংলাদেশের দুইটা উইকেট সত্যিকারের অর্থে একদম ফাও ফাও গেছে, একটা লিটন কুমার দাসের এবং একটা সাকিব আল হাসানের। কারণ যে ধরনের ব্যাটিং কন্ডিশনটা আমরা পরবর্তী সময় দেখছি যে ইন্ডিয়া তো ব্যাটিং করছে এবং খুব অ্যাগ্রেসিভলি ব্যাটিং করছে এবং অ্যাগ্রেসিভ ব্যাটিং করলে উইকেট যাবে সেটা খুব স্বাভাবিক, কিন্তু বেটার ব্যাটিং কন্ডিশন দেন চেন্নাই। এবং আমি যদি আপনাদেরকে একটু বাউন্সের পরিমাণটা দেখাই তাহলে পর্দায় আপনারা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চেন্নাইতে যে পরিমাণ বাউন্স পেয়েছে বল, সেই তুলনায় কানপুরে বাউন্সের পরিমাণটা কিন্তু কম। ওই দিক থেকে লক্ষ্য করলে দেখা যায় যে বাংলাদেশের ব্যাটাররা, বিশেষ করে দুইজন কি ব্যাটার লিটন কুমার দাস এবং সাকিব আল হাসান, তারা একদম উইকেট থ্রো করে এসেছেন। সেই জায়গাটাতে মুমিনুল হককে যদি যোগ্য সঙ্গ দিতে পারতেন, বাংলাদেশের রানটা হয়তো বা সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যেও যেত, তার চাইতে বেশি হলেও অবাক করার কিছু থাকতো না, কারণ কন্ডিশনটা অত বেশি কমপ্লিকেটেড ছিল না। হ্যাঁ, ইন্ডিয়ান পেস বোলাররা বেশ কোয়ালিটি ফাস্ট বোলিং করেছেন, তবে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে আপনাকে কোয়ালিটি ফাস্ট বোলিংয়ের এগেনস্টে কাউন্টার অ্যাটাক দিতে হবে, কারণ আপনি টেস্ট ক্রিকেট খেলতে এসেছেন। লিটন কুমার দাসের ক্ষেত্রে একটা সেট ট্র্যাপ ইন্ডিয়ান বোলাররা সেট করেছিলেন। খেয়াল করে দেখবেন যে অফ স্ট্যাম্পের বাইরের একটা পার্টিকুলার করিডোরে লিটন কুমার দাসকে বারবার বল করার চেষ্টা করেছিলেন। লিটন দাস ধৈর্যের পরীক্ষাও দিচ্ছিলেন, কোনো কোনো বল তিনি ছাড়ছিলেন, কোনো কোনো বল বিট হচ্ছিলেন, তবে ম্যাক্সিমাম বলই তিনি ছাড়ার চেষ্টা করছিলেন, অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে অ্যাওয়্যার থাকার চেষ্টা করছিলেন, বাট একটা পর্যায়ে কিন্তু ধৈর্যটা তিনি রাখতে পারেন নাই। ধৈর্যচ্যুত হয়ে কাভারের উপর দিয়ে উড়িয়ে মারতে গিয়ে একটা চমৎকার ক্যাচের শিকার হয়েছেন। আনলাকি বলতে হবে, কিন্তু সত্যিকার অর্থে ওই ধরনের ক্যাচ নেওয়ার জন্য ফিল্ডার প্রস্তুত ছিলেন, কারণ লিটনের জন্য ওই ট্র্যাপটাই সেট করা হয়েছে। টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনার ধৈর্যের পরীক্ষাটা সবচাইতে বড়, এবং ধৈর্যের পরীক্ষাটা যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন তখন কিন্তু আপনার ইনিংসগুলো বড় হবে না। এবং এই জায়গাটা অবশ্যই সবচেয়ে উল্লেখ্য ব্যাপার লিটন কুমার দাসের উইকেট থ্রো করে আসাটা, সেটা আমরা সবসময় দেখি যে একটা সেট স্টার্ট পাওয়ার পর তিনি উইকেটটাকে থ্রো করে আসেন, এত ভালো ব্যাটিং করতে থাকেন, এত ভালো ব্যাটিং করতে থাকেন, কিন্তু ওই যে ওই জায়গাটায় মোমেন্ট অফ রাশ, ওই ধৈর্যের জায়গাটা যদি দেখাতে না পারেন তাহলে আপনার যত ভালো টেকনিকই হোক না কেন, আপনি যত সলিড স্টার্টই পান না কেন, সেই জায়গাটা আপনি কমপ্লিট করতে পারবেন না। সাকিব আল হাসান যেভাবে আউট হয়েছেন সেটা আরও দৃষ্টিকটু লেগেছে, কারণ উইকেট এমন কোনো টার্নিং উইকেট ছিল না যেখানে আপনাকে এইভাবে মেরে খেলতে হবে কিংবা মেরে স্কোর করতে হবে। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ান বোলারদেরকে ভোগানোর অনেক সুযোগ ছিল বাংলাদেশের সামনে। সাকিব আল হাসান তিনি ক্রিজে থাকলে যেরকম সলিডভাবে তিনি স্টার্ট করেছিলেন, এটাকে বড় ইনিংসে কনভার্ট করাটা উচিত ছিল, বিশেষ করে যেটা আমরা ধরে নিতে পারি যে সাকিব আল হাসানের লাস্ট টেস্ট ইনিংস কিনা। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে সাকিব একটা প্লয় মিস করে গেছেন এবং এই টাইপের উইকেটে আরও রান করা উচিত ছিল বাংলাদেশের। তামিম ইকবাল খান একটা চমৎকার তথ্য দিয়েছেন কমেন্ট্রির সময়, যে ব্যাপার নিয়ে আমরা বিভিন্ন সময় অনফিল্ডের পর্দায় ভিডিও করেছি। লিটন কুমার দাস এবং mushfiqur রহিম কেন নতুন বলের এগেইনস্টে ইনকামিং বলে তাদের ভালনারেবিলিটি আছে, বা লিটন কুমার দাস কেন নতুন বলে তিনি ঠিকঠাক মতো যেভাবে পুরান বলে ব্যাটিং করতে পারেন, নতুন বলে এতটা সাবলীল থাকেন না কেন? তামিম যে কথাটা বলেছেন যে লিটন কুমার দাসের প্রি ডিটারমাইন্ড অ্যাক্রস শেপে যাওয়াটা, অর্থাৎ ফ্রন্ট লেগের প্ল্যান্টিংটা,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অনেক সময় যেটা দেখা যায় যে আপনারা খেয়াল করে দেখবেন এই ইনিংসেও ফ্রন্ট লেগের কিছু প্রি ডিটারমাইন্ড প্ল্যান্টিংয়ের জন্য ইনকামিং বলে কিন্তু হেড পজিশন সম্পর্কে লিটন কুমার দাস সচেতন থাকতে পারছিলেন না, অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে অ্যাওয়্যার থাকতে পারছিলেন না, বিট হয়েছেন বেশ কয়েকটা বলে। সো এই যে ফ্রন্ট লেগের প্ল্যান্টিং এবং একেবারে ওয়েট ট্রান্সফার করে দেয়াটা, ফ্রন্ট লেগের ওয়েট ট্রান্সফারের সময় তার মাথাটা তার চিন থেকে সরে যাওয়া, অফ স্ট্যাম্পের অবস্থান সম্পর্কে সচেতন থাকতে না পারা, যেটা নতুন বলের ক্ষেত্রে লিটন কুমার দাসকে অনেক বেশি ভোগায়, যেটা কমেন্ট্রিতে তামিমের কাছ থেকে একটা চমৎকার ইনসাইটস পাওয়া গেছে। অনফিল্ডের পর্দায়ও আমরা এই নিয়ে বহুবার কথা বলেছি। সো এই জায়গাগুলোর বেশ কিছু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার তো অবশ্যই আছে, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে লিটন কুমার দাস যে সময়টায় নতুন বলে ব্যাটিং করেন বাংলাদেশের হয়ে, সেই সময়টা আরও বেশি উল্লেখযোগ্য ব্যাপার যে আপনার শোল্ডার পজিশন থেকে আপনার চিনটা সরে যাওয়ার কারণে ওই যে একটা ফরওয়ার্ড প্ল্যান্টিংটা আপনি যখন করছেন সেই সময়টা আপনি যদি হেডটাকে কন্ট্রোল করতে না পারেন, দেন এই ধরনের প্রবলেমের তৈরি হয়। সো সব কিছু মিলিয়ে এই টেস্ট ম্যাচটাতে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের আরও রান করা উচিত ছিল। যে রানটা আড়াইশোর কাছাকাছি গিয়ে ঠেকেছে, এই রানটা আমার কাছে মনে হয় যে সেটা ডেফিনেটলি সাড়ে তিনশো চারশোর কাছাকাছি যাওয়া উচিত ছিল বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, কারণ উইকেট কন্ডিশনটা ব্যাটিং করার জন্য বেশ ভালো ছিল। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।